এই বাবরি মসজিদ যখন প্রথম ভাঙ্গার জন্য যে যুবকটা হাতে একটা হাতুড়ি নিয়েছিল ওর নাম ছিল রাম সিংহ নিউজ করছে আর টিভি যমুনা টেলিভিশন নিউজ করছে বড় আকারে খালি আমার দোষ ধরেন না আপনারা হ্যাগো দোষ আগে ধরেন মালিক মালিককে আমি বুঝাইতে চাইতেছি হেদায়ত আল্লাহ দান করে রাম সিংহ একজন টকবগে তরুণ নৌজওয়ান যুবক সিদ্ধান্ত নিয়েছে মুসলমানদের ঘর মসজিদ ভেঙ্গে ফেলব আরে ঘর তো মুসলমানদের না ঘর কার আল্লাহ তিনি অট্ট হাসিতে নিয়া আল্লাহর ঘরের গম্বুজের উপরে দাঁড়ায়া প্রথম আঘাত করেছে আঘাত করার পরে আনন্দে উৎসাহিত হয়ে গেছে উল্লাসে মেতে উঠেছি মুসলমানদের আল্লাহর ঘর ভাঙতেছি নাউজুবিল্লাহ বলেন এবার কিছুক্ষণ পর যুবকের কলিজার ভিতরে কামড় মারছে আমি কাজটা করলাম কি আমি তো এই গম্বুজের উপরে আঘাত করি না পনের দুইশো কোটি মুসলমানদের কলিজায় হাতুড়ি দিয়া বাড়ি মারছি এটা আমি কি করলাম দ্বিতীয় বাড়ি আর মারে নাই ওখান থেকে নেমে চলে গেছে ওর বাবাও হিন্দু মাও হিন্দু যখন বাড়িতে গেল মা বাবা চেহারা কালো করে অন্য অন্যদিকে ফিরে আসে ও সন্তান আমাদের মূর্তির উপরে আঘাত করলে যেমন আমাদের কষ্ট হয় মুসলমানদের চোখের সামনে যদি বাবরি মর্শিবের উপরে আঘাত করা হয় মুসলমানদের যায় তখন রক্ত খনন হয় অতএব আমরা হিন্দু হতে পারি এটাকে সাপোর্ট করি না কেন এই কাজটা করলা তোমাকে ধিক্কার জানাই মোটেও কাজটা ঠিক করো নাই যুবক মনে করলো মা বাবা বাহবা দিবে কিন্তু মা বাবা দেয় নাই এলাকার বন্ধু বান্ধব সবাই তার থেকে চেহারা ফিরা নেয় আমরা হিন্দু যুবক হতে পারি তবে এত খারাপ না যে মুসলমানদের রবের ঘর আমরা ভাঙব যুবক চিন্তা করল বদদয় হয়েছে বিবেক খুলেছে আসলে আমি কাজটা ঠিক করি নাই কেন আমি উৎসাহিত হয়ে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে আল্লাহর ঘর ভাঙ্গার জন্য আমি কেন হাতুড়ি দিয়ে আঘাত করলাম কাজটা আমার ঠিক হয় না আস্তে আস্তে যুবক মেন্টাল হওয়া শুরু করল দিন দিন মানসিক যন্ত্রণায় ভুগতেছে ঘুমাইতে গেলে ঘুমাইতে পারে না মনে হইতে আছে আমি কেন আল্লাহ কে যেন আমার কলিজার ভিতরে আগুন ধরায় দিস সিদ্ধান্ত নিল যে যা যা হওয়ার হইছে আমি এত জঘন্য অপরাধ যেহেতু করলাম আমি কালেমার গলা কালেমার মালা গলায় পরব কার কাছে যাওয়া যায় খুঁজতে খুঁজতে ভারতের একজন সবচেয়ে বড় আলেম এখনো যিনি বেঁচে আছেন যার নাম হলো কালিম সিদ্দিকী আল্লাহ আকবার অসংখ্য অগণিত কিতাব আছে মার্কেটে পড়ে নিয়েন কালিম সিদ্দিকী যার হাতে এক হাজার দুই হাজার নয় প্রায় পনেরো থেকে বিশ হাজার ব্রাহ্মণ হিন্দুরা হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হয়েছে কালিম সিদ্দিকীর দরবারে গেছে রাত্রিবেলা এই রাম যুবক দরবারে যাওয়ার পর গিয়া বলতে আছে মৌলবী সাহেব আমি আপনার হাতে হাত রেখে কালেমা পরে মুসলমান হতে চাই কালিম সিদ্দিকী বলতে আছে তুমি স্বেচ্ছায় সজ্ঞানীকে আসছো না কারো দ্বারা প্ররোচিত হয়ে আসছো যুবক বলতে আছে হজরত আমাকে আর দেরি করাইয়েন না মানসিক যন্ত্রণার থেকে আমাকে বাঁচান আমি এত জঘন্য অপরাধ কেন করলাম আমি আর সহ্য করতে পারতেছি না কালিম সিদ্দিকী বলল তোমাকে তিন দিন সময় দিলাম তুমি আমার এই দরবারে থাকবা আর আমাদের কালচার দেখবা ব্যবহার দেখবা সব কিছু বুঝে শুনে যদি ভালো লাগে তখন তুমি কালেমা পরে মুসলমান হবে এবার যুবক রাম সিংহ তিনি আমি একদিন থাকতে চাই যুবককে থাকার জন্য একটা স্পেশাল বেডরুম দিল সেখানে গিয়া জাজিমে শুয়ে আছে যেহেতু তুমি হিন্দু মানুষ গরুর গোস্ত খাবানা তোমার জন্য খাসির গোস্ত পাকানো হবে খাও গেছে আরামে ঘুমায় রাত্র যখন তিনটা বাজলো তখন তার কানে গুনগুন করে আওয়াজ পাইতেছে ঘুমটা ভেঙ্গে গেল ডানে বামে তাকায় দেখে কেউ নাই। জানলার ওই পার থেকে আওয়াজ আসতেছে পাশের রুম থেকে আস্তে করে ধাক্কা মারছে জানলা খুইলা গেছে তাকায়া দেখতে আছে কালিম সিদ্দিকী যায় নামাজের মুসল্লায় বসে বসে দুই হাত তুলে রবের দরবারে চোখের পানি ছেড়ে কাঁদতেছে আর বলতে আছে আল্লাহ আমি জানি হেদায়েতের মালিক তুমি আমি এটাও জানি কোন নবীকে তুমি হেদায়েতের দায়িত্ব দাও নাই হেদায়েতের একমাত্র চাবি কাঠি রব তোমার হাতে যুবক যেহেতু আমার কাছে আসছে আমার কোন যোগ্যতা নাই শক্তি নাই আমি যায় নামাজে তোমার দরবারে হাত বিছায়া দিলাম আমার দায়িত্ব হলো এই যুবককে তোমার পরিচয় দেওয়া তোমার দায়িত্ব হলো যুবককে কবুল করে নেওয়া আর দেরি করে নাই উজু বানায় কাছে আইসা বলতে আছে হজরত আর তোমা কইরেন না আমি আপনার কাছে আর আমাকে এই তাহার যুদের কালেমা পরসলমান মুসলমান বানায় দেন মুসলমান হয়ে যাওয়ার পর যুবক বলতে আছে হজরত রেখে বললাম আমি একশো মসজিদ নিজের হাতে তৈরি করবো আর টিভি নিউজ করেছে তিন দিন আগে পঁয়ষট্টিটা মসজিদ নিজের হাতে করছে নিজের অর্থায়নও করছে আল্লাহর ঘর ভাঙ্গার জন্য যদি আমি হাতুড়ি দিয়ে আঘাত করি এটার প্রতিশোধ হিসেবে আমি একশো মসজিদ আল্লাহর জন্য নিজের হাতে করব পঁয়ষট্টিটা করার পরে জীবনের হায়াত শেষ প্রান্তে চলে আসছে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে ও মুসলমান আল্লাহর বান্দা আব্দুল্লাহ দুনিয়ার থেকে চলে গেল তো যেটা বুঝাইতে চাইলাম হেদায়েতের মালিক একজন তিনি হলেন কে সাত দিনা বিয়াককাস রাদী আল্লাহ হু তায়ালান খুফালতে আছে ওমর তোমার বোনের ঘরে তো আল্লাহ পাক হেদায়েতের বালি বাতি জ্বালায় দিছে ওদিকে নবীর দোয়া ওমরের জন্য কবুল করেছেন কে আল্লাহর নবীর দোয়া করে আল্লাহ ওমর অথবা আবু জেহেল তুইজনের একজন যদি আমার গ্রুপে আসে আমার দলে আসে ইসলামের সুচিতল ছায়া তলে আসে ডিমের দাওয়াত দিতে আমার একটা শক্তি হয়ে যাবে ঠিক না ব্যাটি হজরত ওমর এবার বোনের ঘরে ঢুকলেন বোনের ঘরে ঢুকার সাথে সাথে বতি পালায় গেছে ভয়ে তাকায় দেখতে আছে বোন বসে বসে জিব্বালার আয়লা রায়া সূরা তাহা তেলাওয়াত করতেছে এই হলো সেই তাহা হযরত ওমরের মেজাজ গরম হয়ে গেছে তরবারির উল্টা পিঠ দিয়ে বোনের উপরে আঘাত শুরু করছে এত জোরে আঘাত শুরু করলো বোনের শরীর থেকে রক্ত বায়া পড়তেছে বোন তখন বলতে ও ভাই আজকে যদি আমার বেঁচে থাকতো তাহলে আমার আব্বা আব্বার সামনে এরকম তুমি আঘাত করতে পারতে না আজকে আমার আব্বা নাই কেমনে তুমি ভাই হইয়া বাবার দায়িত্ব পালন কইরা কেমনে তুমি একটা সহজ সরল বনের উপরে আঘাত কর তোমার রক্ত আমার রক্ত এক রক্ত আমার রক্ত কি তোমার একটু মায়া লাগে না যখন আমার মা জন্ম দিতে আমাকে তখন রক্তাক্ত হয়ে গেছি। দিছে যখন আমার মা তোমাকে জন্ম দিয়েছে তখন আমার মা রক্তাক্ত হয়ে গেছি তোমার শরীরে যেই মায়ের রক্ত আমার শরীরে সেই মায়ের রক্ত তোমার শরীর থেকে আমি আমার আব্বার ঘিরান পা কিভাবে তুমি আমার উপরে অতর্কিতভাবে ভাবে এভাবে হামলা করো হজরত মরের বড় মায়া লাগছে বলতে আছে বোন ঠিক আছে রাগ ঠান্ডা করতেছি তুমি কি পড়তেছো বলে আমি আল্লাহর কালাম পড়তেছি কালাম উল্লাহ আল্লাহর কোরআন আল্লাহর কোরআন যেহেতু পড়তে আছো আমার একটু পৈরা শোনাও এবার বোন বলতে আছে হবে না একটু উজু গোসল কইরা ফ্রেশ হয়ে এসো

হজরতমর বলতে আছে তো ভালোই লাগে তো আরো একটু পইরা শোনাও এত মজা লাগে ভালোই তো লাগতেছে আরো একটু পইরা শোনাও এবার অমর অমরের হাওয়া

এবার আল্লাহর নবীর দরবারে গেল লম্বা ঘটনা ও নবী আমার আমি আপনারে মারার জন্য আসার জন্য প্রস্তুতি নিয়েছি বোনের জবানে কোরআন تعالی বর্ষিনা আল্লাহ আমারে কবুল কইরা ফেলাইছে অতএব এবার দেরি নাই আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই মুসলমান হয়ে গেল এবার হযরত ওমর তরবারি উন্মুক্ত ভাবে বলতে আছে কোন মায়ের সন্তানের সাহস আছে যে হযরত ওমরের তরবারির সামনে দাঁড়াবে আল্লাহ আকবার